এই তো আছি আলহামদুলিল্লাহ।
আটাত্তর টাকা উনআশি টাকার দিকে নামতে পারে, স্টপ লস পয়েন্ট হবে ছিয়াত্তর টাকা।
স্টপ লস যেহেতু মার্কেট নেগেটিভের দিকে, সেল দিয়ে দেবো কিনা সেটা কনফার্ম করেন প্লিজ। দরকার হলে পরে আবার নিলাম, বেশি নাই, মাল পাঁচ হাজার আছে।
আশি টাকা অন্তত পক্ষে আপনাকে দেখতে হবে। আশি টাকা যদি ধরে রাখতে না পারে তাহলে পরে আমার হিসাবে যখন কিনেছেন একটা শেয়ার ছিয়াত্তর টাকা স্টপ লস অনেক নিচে, আশি টাকা পর্যন্ত দেখেন এই শেয়ারটা নামবে, আশি টাকাতে নামবে, আশি টাকা উনআশি টাকা এরকম রেটে নামবে,
হ্যাঁ। না, আশি টাকা নামলে এখন তো একাশি টাকা আশি পয়সা, এটা কোনো সমস্যা না।
আশি টাকা নামবে ওই শেয়ারটা।
কিন্তু এর থেকে বেশি নামতে পারে কিনা?
এই শেয়ারটা ভাই এর থেকে এর থেকে এর থেকে না খুব একটা বেশি বাড়ে নাই, এর থেকে বেশি নামলে শেয়ারটা আসলে আরো খানি পড়বে, ওই যে ওই বাহাত্তর তিয়াত্তর টাকাতে চলে আসবে।
বেশি তো বাড়ে নাই, খুব একটা বেশি বাড়ে নাই।
শেয়ারটা ওই জায়গাতে যে যে জায়গাতে কিনেছে সেই জায়গাতে কেনানো কেনার ঠিক হয়নি, ওইটা ওই কেনার জায়গাটা একটু ঠিক করবেন তো, আপনার শেয়ারগুলো ভালো কিন্তু কেনার জায়গাটা ঠিক হয় না। এই শেয়ারটা ভালো হবে জানেন, এটিএন টেলিকম।
<laughs> ব্রেক আউট দেওয়ার পরে সাধারণত এগুলো কেনা যায় হোক, আহ, আমি এটা নিয়ে একটু সমস্যা, যেহেতু একটু ইয়ে হয়েছে তো।
আপনি সেল দিয়ে দেন এই শেয়ারটা, আপনি আপাতত সেল দিয়ে দিতে পারেন, যেহেতু মার্কেট খারাপ হবে আপনি মনে করছেন। আমি মনে আমি বাহাত্তর ছিয়াত্তর টাকা পর্যন্ত শেয়ারটা দেখাই যায়, কিন্তু যেহেতু মার্কেট পড়বে বলে মনে করছেন এবং আপনি আপনার কাছে যদি ভালো অপরচুনিটি থাকে অন্য জায়গাতে সুইচ করেন।
এটা এখনো সেল দেওয়ার ওইরকম না, আমি এই জন্য আপনাকে জিজ্ঞেস করলাম, কারণ আমার কোনোটাই ওয়ান পার্সেন্টের উপরে ইয়ার আহ, হয় নাই, লস হয় নাই, এইটা একটু বেশি হয়েছে।
মার্কেট হবে কি, মার্কেটের কি অবস্থা হবে আমি তো বলি, মার্কেটের যে অবস্থা হবে মার্কেট নিয়ে খুব বেশি ঘাবড়ানোর দরকার নেই। মার্কেট আমি মনে করি যে মার্কেট পা পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ এরকম জায়গাতে মার্কেট এসে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ বা চল্লিশ এরকম জায়গাতে এসে মার্কেট মনে করেন আবার একটু উপরের দিকে উঠবে, উঠে একটা ডবল টপ করবে, করে আবার হয়তো একটা এখানে ট্রিপল টপ করবে, করে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ যদি ব্রেক করে তখন মার্কেট নিচের দিকে যাবে। আহ, আর যদি উপরের দিকে যায় সেটা দেখা উপরের দিকে যাওয়ার সম্ভাবনা কম, নিচের দিকে নামার সম্ভাবনা বেশি। মার্কেট সাটা ষাট নিচের দিকে নামে যাবে এরকম মনে করছি না আমি। আপনি বোঝাতে পেরেছি?
না, যেহেতু মানে ট্রেড ভলিউম চোদ্দ চোদ্দশোর বেশি, এই জন্য মনে হয় এতটা নামবে না। হয়তো কারেকশন একদিন দুই দিন কারেকশন।
এক্স্যাক্টলি মার্কেট ষাট না হ্যাঁ, মার্কেট সাটা ষাট নামে যে তিন চারশো পয়েন্ট পড়ে যাবে তা না। আমার আপাতত টার্গেট পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ, এখন চলে পাঁচ হাজার ছয়শো সাতাশ, মানে মোটামুটি ধরেন আর সত্তর আশি পয়েন্টের একটা টার্গেট কারেকশন আমি আশা করছি। তারপর এখান থেকে একটা ডবল টপ আশা করছি, হয়তো আবার পাঁচ হাজার ছয়শো বিশ পঁচিশের দিকে মার্কেট যাবে। তখন আহ, মানে মার্কেটে আপনি সময় পাবেন, আপনাকে মার্কেট চান্স দিবে বের হওয়ার।
ও, আমাকে কিন্তু বলছে সতেরো থেকে বিশ তারিখের মধ্যে মার্কেট থেকে আউট হয়ে যাওয়ার জন্য।
মার্কেট তো আসলে আউট হওয়া মানে কি,
সতেরো থেকে বিশ, এই মাসের এই মাসের সতেরো থেকে বিশ, মানে সতেরো থেকে বিশ তারিখের মধ্যে একবার পুরাপুরি।
হুম হুম হুম। আচ্ছা, ওইভাবে তো আর তারিখ তারিখ দিয়ে
এই এই নিউজটা কিন্তু আপনাকে ইয়ে- একটু ইয়ে করে দিলাম।
না, ওইভাবে তো তারিখ তারিখ দিয়ে বলা মুশকিল। আমি প্রাইস রেঞ্জটা
না না, মানে এ- এই মাসের শেষের দিকে শেষের দিকে শেষের দিকে যা মানে আহ, ইয়ে করতে বলছে।
হুম হুম বাসাদ সাহেব, আমি মনে করি মার্কেট হচ্ছে ওই একটা তিনশো পয়েন্টের একটা কারেকশানের মানে একটা রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করছে। এই তিনশো পয়েন্ট কারেকশান হতেই পারে এবং আমরা অবশ্যই সাবধান হব। আপনার ওই বক্তব্য সঠিক আছে, মার্কেট থেকে এখনই বেরোনোর প্রস্তুত। এবং আপনি অনেস্টলি জানেন যে আমি ক্যাশ নিয়ে বসে আছি। আমি উনি তো সতেরো তারিখে উনি তো সতেরো তারিখে
না না, বুঝতে পারছি, বুঝতে পারছি। আপনি তো গত সপ্তাহ থেকেই বলছেন যে আমি আহ, এই মাস এই মাস এই সপ্তাহে ট্রেড করব না।
এক্স্যাক্টলি, আমি আসলে ক্যাশ নিয়ে বসে থেকে সাইড লাইন। উনি সতেরো তারিখে বলেছেন, আমি আরো পনেরো দিন আগে থেকে, কারণ আমার দেখা মতো শেষে পনেরো দিন খুব ভালো ব্যবসা হয় এবং এই ব্যবসাতে পয়সা ধরে রাখা যায় না, মানুষ লোভে পড়ে সব শেষ করে দেয়।
<laughs>
তো আমি বেসিক্যালি সাইড লাইনে আছি, হার্ড ক্যাশ নিয়ে বসে আছি। হার্ড ক্যাশটা আমি এখন কোন জায়গাতে ঢোকাবো?
আমি এই জন্যই বলতেছি যে আমিও কিছু টাকা আহ, মানে ইয়ে করে মানে ক্যাশ করে রাখি, যে যদি কমে তাইলে কি করলাম, আর না হইলে রা- ইয়ে ক- আমি ওটাই কা- কালকে কিন্তু দশ লাখ টাকা ট্রেড করছি, মানে বাই করছি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমি হার্ড আচ্ছা আচ্ছা আচ্ছা, কি বাই করলেন কালকে?
কালকে নিলাম ওই যে আমান ফিড নিলাম।
আচ্ছা, আমান ফিড, আমান ফিডটা ব্রেক আমান ফিডটা ব্রেকআউট হয়ে আছে।
আমান ফিড। হ্যাঁ, সা-
আমান ফিডের টার্গেট আপনি মোটামুটিভাবে তিরিশ বত্রিশ টাকাতে কিছু শেয়ার সেল দিয়ে দিন। আমাদের টার্গেট যদিও পঁয়ত্রিশ।
সাইহাম কটন নিছি কিছুটা।
সাইহাম কটন, সাইহাম কটন, সাইহাম, দেখা যাক, হয়তো প্রফিট পাবেন, যেহেতু আপনাদেরকে নির্দেশনা দিয়ে দিয়েছে সতেরো তারিখ আঠারো তারিখের মধ্যে বের হয়ে যেতে, সুতরাং ম্যাচুরিটিতে প্রফিট পেতে পারে।
মানে আহ, আমাকে একটু যেহেতু ওই যে ইয়ে পছন্দ করে তো লঙ্কা বাংলার লোকজন, আমার ইনসাইডার কিছু লোকজন আছে, আমাকে বলছে যে ভাই মাসের শেষের দিকে আপাতত একটু পুরাটাই সাইড হয়ে চল- চলে যায়,
হুম হুম জি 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 জি।
কারণ ওই সময় যে অ্যাডজাস্টমেন্ট সহ একবারে ইয়ে করতে পারে, আর ভোট টোটের বিষয় আসে আছে।
না, আমি আসলে মানে আমার গ্রুপ মেম্বারদেরকে বারবারই বলেছি যে আমি এই মাসে ব্যবসা করব না, আমি এই মাসে ব্যবসা করব না, আমি এই এই সপ্তাহে ব্যবসা করব না, এই সপ্তাহটা আমি খুব ভালো মতন ক্যাশ নিয়ে বসে থেকে এনজয় করব। তো এই কারণে এরকম সময়ে মার্কেটের এইরকম জায়গাতে আমি যেখানে চ্যালেঞ্জ দিচ্ছি যে মার্কেট পাঁচ হাজার ছয়শো ষাট পার করতে পারবে না, আমি চ্যালেঞ্জ দিয়ে যদি আমি আবার ওই জায়গাতে শেয়ার বাই করে বসে থাকি, তাহলে পরে তো আমি উল্টা কাজ করলাম।
<laughs> হুম হুম হুম।
আমি আমার মেম্বার, এখন মেম্বাররা চায় প্রতিদিন আইটেম, যে প্রতিদিন আইটেম, তো আমি আর আইটেমগুলো প্রতিদিনই দিই, প্রতিদিনই হন্ড্রেড হচ্ছে, পরের দিন রিটেস্টে আসছে, পাবলিক মনে করেন রিটেস্টে আসছে, হ্যাঁ, প্রত্যেকটা শেয়ারই বাড়বে।
রেটেস্টে এসে পরে কমে যাচ্ছে।
আমি যে আইটেমগুলো দিয়েছি একটা আইটেমও মানে নিউজ বেসড আইটেম দিইনি, আমি অ্যানালাইসিস করে আইটেম দিয়েছি এবং প্রত্যেকটা শেয়ারের একটা ইনভ্যালিডেশন।
ও স্কোয়ার নেট, স্কোয়ার নেট নিছি কিন্তু কিছু কালকে।
আচ্ছা, স্কোয়ার নেট শেয়ারটা একটু কারেকশানে আসবে, আমার তো বলা ছিল এটা কারেকশানে আসবে। স্কোয়ার নেট, স্কোয়ার নেট শেয়ারটা কিন্তু, আচ্ছা এই শেয়ারটা কিন্তু ভালো হবে।
স্কোয়ার নেট নিছি কিছু। ও, আমি পাঁচ দশ হাজারের বেশি নেই না।
এই শেয়ারটা তেত্রিশ টাকা আমাদের টার্গেট, ও একটু কারেকশানে আসবে। এই শেয়ারটা আমার কিন্তু অ্যানালাইসিসে বলা ছিল যে এই শেয়ারটা সাতাশ টাকা আঠাশ টাকার দিকে আসলে পরে শেয়ারটা কিনতে হবে। এবং আমার দেখেন ভিডিও, আপনারা ভিডিওগুলো দেখেন না, না গ্রুপে যেগুলো সাজেস্ট করি, হ্যাঁ ভিডিওগুলো একটু দেখবেন।
আপনার ভিডিও দেখি, এরপরে আবার ইনসাইড ওই ওই পাশের নিউজ গুলো যখন আসে তখন সাথে সাথে আমরা কিনে ফেলি, এটা হলো মূল বিষয়।
হুম। আচ্ছা না, আমি কিন্তু ধরেন আমার কোনো একটা শেয়ার পছন্দ হয়ে গেল আপনার, তখন আপনি করবেন কি, আমার ভিডিওতে গিয়ে ওই শেয়ারটা যে জায়গাতে আছে সেই জায়গার অংশটুকু একটু দেখবেন।
হুম হুম হুম।
আমার সুস্পষ্ট নির্দেশনা ছিল যে স্কোয়ার নিট আমরা কিনবো সাতাশ টাকা রেটে, এবং আজকে সাতাশ টাকাতে স্কোয়ার নিট পাবেন। আমার সুস্পষ্ট নির্দেশনা ছিল গোল্ডেন সান আমরা কিনবো তেরো টাকা পঞ্চাশ পয়সা রেটে, গোল্ডেন সান তেরো টাকা পঞ্চাশ পয়সা রেটে।
আমি গোল্ডেন সেন্স তো ওই যে ওই দিন একটু বেশি রেটে কিনলাম না, ওই যে আমি বললাম যে ইয়ে হয়।
আমি আপনাকে আমি আপনাকে বললাম, বলেছিলাম কিনা যে গোল্ডেন সান চোদ্দ টাকা ব্রেকআউট করেইনি, সেদিকে ছিল হচ্ছে যে এই পয়েন্টে, এই ক্যান্ডেলের দিন, এই ক্যান্ডেলের দিন আমি ক্যান্ডেল শেয়ার কিনিনি, এদিকে ইয়া হলো হাই উঠলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি আপনাকে বললাম যে চোদ্দ টাকা আশি পয়সা উঠবে, উঠার পরে সে কারেকশানে আসবে তেরো টাকা পঞ্চাশ পয়সাতে আসবে।
আমি তেরো টাকা নব্বই পয়সা নিছিলাম।
আপনার রেটে কিনা হয়েছে তেরো টাকা পঞ্চাশ পয়সাতে, খুব রিজনেবল প্রায় প্রাইস গোল্ডেন সানের, এবং এই শেয়ারটা ভালো হবে। তো ওভারঅল হিসাব করে শেয়ার যদি কেনা যায় তাহলে পরে লাভ হবে না।
হুম হুম হুম।
আমি ঘোষণা দিয়ে আসি যে আমি কোনো গ্রুপ মেম্বারদের কাছে আমার ঘোষণা, ওপেন ঘোষণা যে আমি এই সপ্তাহে একটা শেয়ারও কিনবো না, অথচ গ্রুপ মেম্বাররা চায় প্রতিদিন শেয়ার দিই, তো আমি প্রতিদিন শেয়ার দিই, <laughs> অসুবিধা নেই, আপনি তো সাক্ষী।
<chuckles>
তো এই হচ্ছে অবস্থা।
না না, সেটা ঠিকই আছে। আপনি তো প্রতিদিনই বলতেছেন যে আমি এ এ- এ মাসে ব্যবসা করব, এই মাসে না এই সপ্তাহে আমি ব্যবসা করবো, অবজারভেশন অবজারভেশন করবো।
হুম, এই সপ্তাহে ব্যবসা করবো না। হ্যাঁ,
আর আপনি বুঝতে পারলেন যে হয়তো ওই যে ইন্স্যুরেন্স আর ইয়ে, এগুলো আপনি ব্যবসা করেন না, এগুলো এই জন্য ও- মানে আর ফিনান্সিয়াল ইনস্টিটিউশন গুলো আপনি যেহেতু ইয়ে করেন না, এই জন্য এই এই সপ্তাহটা অবজারভেশন রাখতে যাচ্ছিলাম।
হুম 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 জি জি জি, এবার হচ্ছে অবস্থা। তো এখন পাবলিক মনে করেন চায় হচ্ছে রাতারাতি টাকা বানাতে, এই মার্কেটে তো ওটা সম্ভব না। এখানে আপনাকে শেয়ার কিনে ধরে ধরতে হবে। হাক্কানি পাল্প নিয়ে অনেকেই অসন্তুষ্ট। হাক্কানি পাল্পের নিউজটা দেখে আমার মাথা খারাপ হয়ে গেছিলো যে এই শেয়ারটা পড়ে যাবে, মানে হঠাৎ করে আগা মানে অন্ততপক্ষে গতকালকে শেয়ারটা পড়ার কথা ছিল। এই নিউজ মার্কেট এই শেয়ারটা ভালো নিউজ কিন্তু নিতে পারতো না এই শেয়ারটা এই জায়গাতে।
<chuckles> আহ, তবে এই যে মার্কেটের অবস্থা খুব যে ভালো তা না।
তো আশা করি হাক্কানি পাল্পও ভালো হবে।
সকালবেলা চল্লিশ পঞ্চাশ পয়েন্ট ইয়ে হচ্ছে, লাস্টে দেখা যাচ্ছে দশ বিশ পয়েন্ট মাইনাসে চলে যাচ্ছে।
এক্স্যাক্টলি তাই, একদম।
মানে অনেক অনেক ইয়ে কর- করতেছে।
আপ ডাউন করতেছে।
এক্স্যাক্টলি তাই। আমার আমার আমি তো আহ, গত প্রায় সাত আট দিন আগে ঘোষণা দিয়েছিলাম যে যদি সম্ভব হয় আপনি মার্কেট পার করে দেখান, যে পাঁচ হাজার ছয়শো ষাট মার্কেট পার করে।
আ- আশিক আশিক সাহেব রে বলছিলেন আপনার ভিডিওতে,
হ্যাঁ, তো আহ, এইটা আট দশ দিন আগে বলেছিলাম যে যে পার করে দেখান পাঁচ হাজার ছয়শো ষাট।
আট দশ দিন আগেই বলছিলেন।
তো আমি যেখানে পাঁচ হাজার ছয়শো ষাট পার করতে পারছি না আমার অ্যানালাইসিসে, সেখানে আমি শেয়ার কিনলে পারি তো সেটা আমার অতীত অভিজ্ঞতা কি বলে জানেন? আমার অতীত অভিজ্ঞতা বলে যে মার্কেট যখন পতন হয়, পতনের আগে খুব ভালো ব্যবসা হয় এবং মানুষ ওই পতনের কথা ভুলে যায়। তা আমি এখন মার্কেটে পতন আশা করছি না, মার্কেটের আমি কারেকশন আশা করছি।
না, শার্প আপ হয়েছে তো, এই জন্য এই জন্যই ভয় লাগতেছে।
হুম,
যদি আপ ডাউন করে বে- ও- উপরের দিকে উঠতো তাহলে তো সমস্যা হতো। একদম শার্প পুরা একটা মাস ধরে ইয়ে হয়েছে, এক মাস কয়েকদিন।
জি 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 জি। আমি আমি মার্কেট নিয়ে আমি খুব ভীত না, মার্কেট ঠিকই আছে। মার্কেট পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ মানে আর সত্তর আশি পয়েন্ট মার্কেট পড়ে মার্কেট একটা ডবল টপ তৈরি করবে। হ্যাঁ, ডবল টপ তৈরি করে মার্কেট এই জায়গা থেকে পাঁচ পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ মার্কেটকে ধুস করে ফেলায় দিয়ে নিচের দিকে নামাই দেবে এরকম না, মার্কেট পড়বে, ধীরে ধীরে পড়বে আর কি, সময় নিয়ে পড়বে।
আচ্ছা আচ্ছা। এখন কিন্তু সবচেয়ে বড় কথা, আমাদের আমাদের মাথায় আপনারা বুঝাইতে বুঝাইতে স্টপ লস স্টপ লসটা মাথায় ঢুকাই দিছেন, বুঝছেন?
আপনার কথা কিন্তু রেকর্ড হচ্ছে।
এই জন্য এখন আরেকটু ইয়া হয়। আগে এরকম কিছু চিন্তা হইতো না, পড়তেছে পড়ুক, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, না না না, স্টপ
কিন্তু এখন এই যে স্টপ লস মাথায় ঢুকাই দিছেন যে আপনারা।
স্টপ লস হচ্ছে মানি ম্যানেজমেন্টের একটা অস্ত্র। আপনি যদি স্টপ লস না নেন তাহলে পরে আপনার সময় নষ্ট হবে। আর শেয়ার মার্কেটে টাকার থেকে সময়ের দাম বেশি। আপনি ধরেন একটা শেয়ার কিনলেন এক লাখ টাকা দিয়ে, শেয়ারটা পাঁচ হাজার টাকা লস নিলে পরে আপনি বের হয়ে যেতে পারেন, কিন্তু যদি পাঁচ হাজার টাকা লস না নেন তাহলে পাঁচ বছর আপনি আটকায় থাকবেন এই জায়গাতে।
হুম হুম।
তো পাঁচ বছর পরে এক লাখ টাকা, পাঁচ বছর পরে এক লাখ টাকার দাম এক লাখ টাকা থাকবে না,
এবং টাকাও তো অনেক কমে যাবে। দেখা যাবে বিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট টাকা নাই।
টাকা নাই তো।
তখন তো আরো খারাপ লাগবে। ওই শেয়ারটার দিকে তাকাইলে তখন আর মনে হয় না যে ওটা সেল দেবো।
আহ,
এরকম হয়েছে তো।
এই হচ্ছে অবস্থা। আহ, ভাই তো মোটামুটি ভাবে ভালো থাকবেন। আর এডিএন টেলি আর আপনার এই কথাগুলো আমি রেকর্ড করলাম, আমি কিন্তু উম, উম, অনুমতি ছাড়াই রেকর্ড করেছি।
জি জি জি। কোনো সমস্যা নাই। আর এ, তাইলে মানে এডিএন টেলিকমে থাক, সমস্যা নাই, সেল দিলাম না।
এডিএন টেলিকম নিয়ে আমি বললাম যে শেয়ারটা আসলে ওই যে নামার একটা জায়গা আছে এডিএন এর, এডিএন টেলিকম নামার একটা সুযোগ আছে।
আপনার।
এই আপনার অ্যাটলিস্ট শেয়ারটা উনআশি টাকা পর্যন্ত নামতে পারে। উনআশি টাকা থেকে শেয়ারটা একটা বাউন্স করবে, বাউন্স করে আপনি এই শেয়ারটা পঁচাশি টাকায় আবার একবার পাবেন, বুঝতে পারছেন?
হুম, হুম।
তখন শেয়ারটা থেকে বের হবেন কিনা, উনআশি টাকা থেকে পঁচাশি টাকায় একটা বাউন্স পাবেন, ওই বাউন্সে আপনি শেয়ারটা থেকে বের হয়ে যাবেন কিনা ওইটা আপনি চিন্তা করবেন তখন।
ওকে ওকে ওকে।
এখন আপাতত থাক শেয়ারটা।
জি জি। জি ভাই। জি। তো ভালো থাকবেন।
তো ঠিক আছে, জি, সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।